তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাক তো ফেরাউনকে জবাই করে মারতে পারতেন, ফেরাউনের লাশটাকে তো আল্লাহ পাক টুকরা টুকরা করে ওরে মারতে পারতেন, আল্লাহ পাক তো ইচ্ছা করলে ফেরাউনকে তো আগুনে পুড়াই মারতে পারতেন, কিন্তু কেন ফেরাউনের মতো একজন জাহেলকে, একজন শয়তানকে, ওর মতো একজন নেমক হারামকে কেন আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারলেন, লোহিত সাগরের মধ্যে ডুবাইয়া মারলেন?
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাক তো ফেরাউনকে জবাই করে মারতে পারতেন, ফেরাউনের লাশটাকে তো আল্লাহ পাক টুকরা টুকরা করে মারতে পারতেন, আল্লাহ পাক তো ইচ্ছা করলে ফেরাউনকে তো আগুনে পুড়াই মারতে পারতেন, কিন্তু কেন ফেরাউনের মতো একজন জাহেলকে, একজন শয়তানকে, ওর মতো একজন নেমক হারামকে কেন আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারলেন, লোহিত সাগরের মধ্যে ডুবাইয়া মারলেন?
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ফেরাউন যে ছোট্ট একটি মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের একজন বালক, ছোট্ট একটি মানুষ, ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনাকে তিনটা প্রশ্ন করছে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, আপনি যদি একটু আমার অনুমতি দিয়া দেন, আমি ছোট্ট মানুষ, ইহুদির তিনটা প্রশ্নের জবাব আমি একাই দিয়া দেব।
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ফেরাউন ছোট্ট একটি মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের একজন বালক, ছোট্ট একটি মানুষ, ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনাকে তিনটা প্রশ্ন করছে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, আপনি যদি একটু আমার অনুমতি দিয়া দেন, আমি ছোট্ট মানুষ, জবাব আমি একাই দিয়া দেব।
আল্লাহু আকবার জোরে কোন।
আল্লাহু আকবার জোরে কোন।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আব্বাস ঠিক আছে, আমি তোমার অনুমতি দিয়া দিলাম, তুমি উত্তর দিয়া দাও।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আব্বাস ঠিক আছে, আমি তোমার অনুমতি দিয়া দিলাম, তুমি উত্তর দিয়া দাও।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, যদি উত্তর দিতে পারে মুসলমান হইবা তো?
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, যদি উত্তর দিতে পারে মুসলমান হইবা তো?
ইহুদি বলে, হা, ওয়াদা দিলাম, যদি তুমি উত্তর দিতে পারো এই মজলিসের মধ্যে বসে আমি কালিমা পড়া মুসলমান হব।
বলে, হা, ওয়াদা দিলাম, যদি তুমি উত্তর দিতে পারো এই মজলিসের মধ্যে বসে আমি কালিমা পড়া মুসলমান হব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি বলেন, এই তিনটা প্রশ্নের উত্তর কি দেয় শুনবে তো আপনারা?
কি বলেন, এই তিনটা প্রশ্নের উত্তর কি দেয় শুনবে তো আপনারা?
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল এমন একটা জায়গার নাম তুমি শুনতে চাইছো, পৃথিবীর মধ্যে এমন একটা জায়গার নাম তুমি জানতে চাইছো যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল এমন একটা জায়গার নাম তুমি শুনতে চাইছো, পৃথিবীর মধ্যে এমন একটা জায়গার নাম তুমি জানতে চাইছো যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
জীবনে একবার মাত্র ওই জায়গার মধ্যে সূর্য আলো গেছে, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
জীবনে একবার মাত্র ওই জায়গার মধ্যে সূর্য আলো গেছে, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
তুমি কোরআন এবং হাদিসের দলিল জানতে চাইছো, এটা কোন জায়গা, যেই জায়গায় একবার মাত্র সূর্যের আলো গেছে?
কোরআন দলিল জানতে চাইছো এটা কোন জায়গা, যেই জায়গায় একবার মাত্র সূর্যের আলো গেছে।
এ ভাই ওদি, তুমি শোনো, আমি তোমার কোরআন এবং হাদিসের দলিল।
এ ভাই ওদি, তুমি শোনো, আমি তোমার কোরআন এবং হাদিসের দলিল।
পৃথিবীতে শ্রেষ্ঠ মাখলুক হলো কি?
পৃথিবীতে শ্রেষ্ঠ মাখলুক হলো কি?
মানব জাতি।
মানব জাতি।
তবে সব মানুষ কিন্তু শ্রেষ্ঠ নয়, যাদের মধ্যে মানুষত্ব আছে, ইসলামের মতো দৌলত আছে, ইমানের মতো দৌলত আছে, তারাই প্রকৃত শ্রেষ্ঠ মানুষ।
তবে সব মানুষ কিন্তু শ্রেষ্ঠ নয়, যাদের মধ্যে মানুষত্ব আছে, ইসলামের মতো দৌলত আছে, ইমানের মতো দৌলত আছে, তারাই প্রকৃত শ্রেষ্ঠ মানুষ।
ঠিক না ব্যাঠিক? জোরে।
ঠিক না ব্যাঠিক?
আর যাদের মধ্যে মানুষত্ব নাই, ইমান নাই, ইসলাম নাই, তারা মানুষ হয়েও চতুর্পদ জন্তু থেকে নিকৃষ্ট।
যাদের মধ্যে মানুষত্ব নাই, ইমান নাই, ইসলাম নাই, তারা মানুষ হয়েও চতুর্পদ জন্তু থেকে নিকৃষ্ট।
এই জন্য আল্লাহ পাক আমাদেরকে ইমান এবং ইসলাম দিয়েছেন, ইমান সহকারে এখানে আসার সুযোগ দান করেছেন।
এই জন্য আল্লাহ পাক আমাদেরকে ইমান এবং ইসলাম দিয়েছেন, ইমান সহকারে এখানে আসার সুযোগ দান করেছেন।
এই জন্য আমরা সবাই খুশি না বেজার?
খুশি না বেজার?
এই জন্য আবারও শুকরিয়া আদায় করে বললেন আলহামদুলিল্লাহ।
এই জন্য আবারও শুকরিয়া আদায় করি।
হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য আমরা কি কখনো দরখাস্ত করেছিলাম আল্লাহর কাছে?
ইমানদার হওয়ার জন্য আমরা কি কখনো দরখাস্ত করেছিলাম আল্লাহর কাছে?
ইমান এবং ইসলাম এই দুইটাই আমাদেরকে দান করেছেন কে?
ইমান এবং ইসলাম এই দুটাই আমাদেরকে দান করেছেন কে?
এটা আল্লাহ পাকের একটা অশেষ মেহেরবানি।
এটা আল্লাহ পাকের একটা অশেষ মেহেরবানি।
এবং বিশেষ করে নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে পাঠিয়েছেন।
এবং বিশেষ করে নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করে পাঠিয়েছেন।
যেই নবী এসেছেন সবার পরে, কিন্তু নবীর মর্যাদা সবার উপরে।
যেই নবী এসেছেন সবার পরে, কিন্তু নবীর মর্যাদা সবার উপরে।
আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে মর্যাদা আমাদের নবীর।
আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে মর্যাদা আমাদের নবীর।
আমাদের নবী এসেছেন সবাই পরে, কিন্তু আমাদের নবী জান্নাতে যাবে সবার আগে।
আমাদের নবী এসেছেন সবাই পরে, কিন্তু আমাদের নবী জান্নাতে যাবে সবার আগে।
নবীদের কাতারে আমাদের নবী আগে জান্নাতে যাবে, উম্মতের কাতারে এই উম্মত উম্মতে মুহাম্মাদি সবার আগে জান্নাতে যাবে।
নবীদের কাতারে আমাদের নবী আগে জান্নাতে যাবে, উম্মতের কাতারে এই উম্মত উম্মতে মুহাম্মাদি সবার আগে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ কইবেন না সবাই?
সবাই।
আর ধর্মের মধ্যে ইসলাম ছাড়া যত ধর্ম আছে সবই বাতিল ধর্ম।
আর ধর্মের মধ্যে ইসলাম ছাড়া ধর্ম আছে সবই বাতিল।
একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, মনোনীত ধর্ম হলো কি?
একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম, মনোনীত ধর্ম হলো কি?
ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম গ্রহণ হবে?
ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম গ্রহণ হবে?
একমাত্র ইসলামই হলো নাজাতের রাস্তা, নাজাতের পথ, মুক্তির পথই হলো ইসলাম।
একমাত্র ইসলামই হলো নাজাতের রাস্তা, নাজাতের পথ, মুক্তির পথ হলো ইসলাম।
কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন।
ঠিক না ঠিক?
তো আমরা ইসলাম মেনে চলি, ইসলামকে ভালোবাসি, ইসলামের উপরে চলি, এটাই আমাদের একটা বড় পরিচয় যে আমরা মুসলমান।
তো আমরা ইসলাম মেনে চলি, ইসলাম কে ভালোবাসি, ইসলামের উপরে চলি, এটাই আমাদের একটা বড় পরিচয় যে আমরা মুসলমান।
এই পরিচয়টা যদি কারো ভিতর থাকে তাহলে এটাই নাজাতের জন্য জড়িয়ে হয়ে যাবে।
এই পরিচয়টা যদি কারো ভিতর থাকে তাহলে এটাই নাজাতের জন্য জড়িয়ে হয়ে যাবে।
এই জন্য ইসলামের উপর চলতে হবে।
এই জন্য ইসলামের উপর চলতে হবে।
আল্লাহ পাক বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম, মনোনীত ধর্ম হলো কি?
আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় ধর্ম, মনোনীত ধর্ম হলো কি?
ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম গ্রহণ হবে না।
ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো ধর্ম গ্রহণ হবে না।
একমাত্র ইসলামই হলো নাজাতের রাস্তা, নাজাতের পথ, মুক্তির পথই হলো ইসলাম।
একমাত্র ইসলামই হলো নাজাতের রাস্তা, নাজাতের পথ, মুক্তির পথই হলো ইসলাম।
এই জন্য খাঁটি মুসলমান হতে হবে।
এই জন্য খাঁটি মুসলমান
সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুমিন, আমরাও মুমিন।
তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুমিন, আমরাও মুমিন।
পার্থক্যটা কোথায়? তারা নিজেদের জিন্দেগিতে নিজেদের থেকে আর একজন ভাইয়ের চাহিদা প্রাধান্য দিয়েছেন বেশি।
পার্থক্যটা কোথায়? তারা নিজেদের জিন্দেগিতে নিজেদের থেকে আর একজন ভাইয়ের চাহিদা প্রাধান্য দিয়েছেন।
আরে জিহাদের ময়দানে পানির পিপাসায় মরে যাচ্ছে, পানি নিয়ে এসেছে, পানি পান করবে, এমন অবস্থায় দূর থেকে আর একজন ভাই পানি বলে চিৎকার করতেছে।
আরে জিহাদের ময়দানে পানির পিপাসায় মরে যাচ্ছে, পানি নিয়ে এসেছে, পানি পান করবে, এমন অবস্থায় দূর থেকে আর একজন ভাই পানি বলে চিৎকার করতেছে।
সে বলে, আমার থেকে মনে হয় আমার ওই ভাইয়ের পানির পিপাসায় বেশি, যাও আমার ওই ভাইয়ের কাছে চলে যাও।
সে বলে, আমার থেকে মনে হয় আমার ওই ভাইয়ের পানির পিপাসা বেশি, যাও আমার ওই ভাইয়ের কাছে চলে যাও।
সুবহানাল্লাহ। জোরে।
সুবহানাল্লাহ।
খাবারের লোকমাটা মুখে নেবে, দুই দিন তিন দিন ধরে খাবার খায় না, পেটের মধ্যে দুইটা তিনটা করে পাথর বাঁধা।
খাবারের লোকমাটা মুখে নিবে, দুই দিন তিন দিন ধরে খাবার খায় না, পেটের মধ্যে দুইটা তিনটা করে পাথর বাঁধা।
এমন অবস্থায় লোকমাটা মুখে নিবে আর ভিক্ষুককে সুর ডাক দিয়েছে, খাবারের লোকমাটা নিচে নামিয়ে খাবারের পাত্রটা ধরে ভিক্ষুকের হাতে তুলে দিয়েছে।
এমন অবস্থায় লোকমাটা মুখে নিবে আর ভিক্ষুককে সুর ডাক দিয়েছে, খাবারের লোকমাটা নিচে নামিয়ে খাবারের পাত্রটা ধরে ভিক্ষুকের হাতে তুলে দিয়েছে।
সাহাবা একরামদের রীতিনীতি ছিল তারা নিজেদের থেকে আর একজন ভাইয়ের স্বার্থকে বেশি প্রাধান্য দিতেন, আর আমরা নিজের স্বার্থকে প্রাধান্য দিই, যার কারণে সব জায়গায় শুধু অশান্তি আর অশান্তি।
সাহাবা একরামদের রীতিনীতি ছিল, তারা নিজেদের থেকে আর একজন ভাইয়ের চায় বেশি প্রাধান্য দিতেন, আর আমরা নিজের স্বার্থকে প্রাধান্য দিই, যার কারণে সব জায়গায় শুধু অশান্তি আর অশান্তি।
কথা ঠিক না জোরে কর?
কথা ঠিক না জোরে?
আমার চাহিদা থেকে আমার ভাইয়ের চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার বোনের চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার বিবির চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার বাবার চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার মায়ের চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে।
আমার চাহিদা থেকে আমার ভাইয়ের চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার বোনের চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার বিবির চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার বাবার চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে, আমার চাহিদার থেকে আমার মায়ের চাহিদার মূল্যায়ন বেশি করতে হবে।
আমি যখন আরেকজনের চাহিদাকে বেশি মূল্যায়ন করব, আরেকজনের চাহিদাকে বেশি প্রাধান্য দিব, আমার চাহিদা, আমার ইচ্ছা, আমার স্বপ্নগুলো পূরণ করবেন আল্লাহ, সুবহানাল্লাহ।
আমি যখন আরেকজনের চাহিদাকে বেশি মূল্যায়ন করব, আরেকজনের চাহিদাকে বেশি প্রাধান্য দিব, আমার চাহিদা, আমার ইচ্ছা, আমার স্বপ্নগুলো পূরণ করবেন আল্লাহ সুবহানাল্লাহ।
আর আপনি আরেকজনের চাহিদাকে নষ্ট করবেন, আরেকজনের হককে নষ্ট করবেন, আরেকজনের জমি মাইরা খাবেন, ক্ষমতার জোর দেখে আরেকজনের ক্ষতি করবেন।
আর আপনি আরেকজনের চাহিদাকে নষ্ট করবেন, আরেকজনের হককে নষ্ট করবেন, আরেকজনের জমি মাইরা খাবেন, ক্ষমতার জোর দেখায় আরেকজনের ক্ষতি করবেন।
আপনার চাহিদা আপনি পূরণ করতে চাইবেন, আল্লাহ পূরণ করতে দিবে?
আপনার চাহিদা আপনি পূরণ করতে চাইবেন, আল্লাহ পূরণ করতে দিবে?
এই জন্য আল্লাহ পাক বলেন, বাল তুফিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
আল্লাহ পাক বলেন,
তোমরা তো দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ দুনিয়া তো ক্ষণিকের জন্য, আখিরাত তো চিরস্থায়ী।
তোমরা তো দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ দুনিয়া তো ক্ষণিকের জন্য, আখিরাত তো চিরস্থায়ী।
অতএব প্রাধান্য দেওয়ার দরকার কোনটা, দুনিয়া না আখিরাত?
অতএব প্রাধান্য দেওয়ার দুনিয়া না আখিরাত?
সাহাবায়ে কেরাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রানিং প্রেসিডেন্ট, একদিন মজলিসের মধ্যে বইসা আছে, হঠাৎ করে ওই মজলিসের মধ্যে একজন ইহুদির আগমন।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার রানিং প্রেসিডেন্ট, একদিন মজলিসের মধ্যে বইসা আছে, হঠাৎ করে ওই মজলিসের মধ্যে একজন ইহুদির আগমন।
সুবহানাল্লাহ কইবেন না সবাই?
সুবহানাল্লাহ কইবেন না, একজন ইহুদির আগমন।
একজন ইহুদির আগমন। ইহুদি আইসা ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি আপনার দরবারে আসছি এমনি এমনি নয়, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব।
ইহুদি আইসা ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমি আপনার দরবারে আসছি এমনি এমনি নয়, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব।
কয়টা প্রশ্ন?
কয়টা প্রশ্ন?
তিনটা প্রশ্ন করব।
তিনটা প্রশ্ন।
আমিরুল মুমিনিন, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব।
আমিরুল মুমিনিন, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিতে পারেন, আমি ইহুদি এই মজলিসে বৈশা কালিমা পড়া মুসলমান হয়ে যাব।
এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিতে পারেন, আমি ইহুদি এই মজলিসে বৈশা কালিমা পইরা মুসলমান হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন ঠিক মতো, আমি এই মজলিসের মধ্যে বৈশা মুসলমান হয়ে যাব কালিমা পইরা।
আমিরুল মুমিনিন, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন ঠিক মতো, আমি এই মজলিসের মধ্যে বৈশা মুসলমান হয়ে যাব কালিমা পড়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই ইহুদি, কি প্রশ্ন করবা বলো?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ভাই ইহুদি, কি প্রশ্ন করবা বলো?
ইহুদি ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি শুনেন, আমার জীবনের এক নাম্বার প্রশ্ন আমি আপনাকে করতে চাই।
ইহুদি ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি শুনেন, আমার জীবনের এক নাম্বার প্রশ্ন আমি আপনাকে করতে চাই।
আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আমার এক নাম্বার প্রশ্ন ভালো করে বুঝবেন।
আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আমার এক নাম্বার প্রশ্ন ভালো করে বুঝবেন।
এমন একটা জায়গার নাম আপনি আমার শুনাইবেন, যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আর কোনোদিন ওই জায়গার মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত সূর্যের আলো পৌঁছাবে না।
এমন একটা জায়গার নাম আপনি আমার শুনাইবেন, যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আর কোনদিন ওই জায়গার মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত সূর্যের আলো পৌঁছাবে না।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
যদি প্রশ্ন করা হয় এমন একটা জায়গার নাম বলো তো, যেই জায়গায় একবার সূর্যের আলো পৌঁছেছে আর কোনোদিন ওই জায়গায় সূর্য আলো যাবে না, কে বলতে পারবেন?
যদি প্রশ্ন করা হয় এমন একটা জায়গার নাম বলো তো, যেই জায়গায় একবার সূর্যের আলো পৌঁছেছে আর কোনোদিন ওই জায়গায় সূর্য আলো যাবে না, কে বলতে পারবেন?
কথা বলেন। আমিরুল মুমিনিন, এমন একটা জায়গার নাম আপনি বলবেন যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্য আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, এটাই প্রথম, এটাই শেষ, কিয়ামতের আগ পর্যন্ত ওই জায়গার মধ্যে আর কোনোদিন সূর্য আলো যাবে না।
আমিরুল মুমিনিন, এমন একটা জায়গার নাম আপনি বলবেন, যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্য আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, এটাই প্রথম, এটাই শেষ, কিয়ামতের আগ পর্যন্ত ওই জায়গার মধ্যে আর কোনোদিন সূর্য আলো যাবে না।
আপনি কোরআন এবং হাদিসের দলিল দিয়া বলবেন, প্যাঁচটা লাগাইছে কোথায় চিন্তা করছেন?
আপনি কোরআন এবং হাদিসের দলিল দিয়া বলবেন, প্যাঁচটা লাগাইছে কোথায় চিন্তা করছেন?
আপনারে বললে একটা বানায় বলবেন, কিন্তু দলিল দিতে বলছেন।
আপনারে বললে একটা বানায় বলবেন, দলিল দিতে বলছেন।
যদি আপনি দিতে পারেন দলিল, আমি ইহুদি এই জায়গার মধ্যে বৈশা কালিমা পইরা মুসলমান হয়ে যাব।
দিতে পারেন দলিল, আমি এই জায়গার মধ্যে বৈশা কালিমা পড়া মুসলমান হয়ে যাব।
হুজুর, আপনার এই উত্তরটা আপনাকে দিতে হবে।
হুজুর, আপনার এই উত্তরটা আপনাকে দিতে হবে।
ওমর বলতেছেন, ভাই বুঝলাম, দুই নাম্বার প্রশ্নটা বলো।
ওমর বলতেছেন, ভাই বুঝলাম, দুই নাম্বার প্রশ্নটা বলো।
এইবার ইহুদি ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন,
এইবার ইহুদি ডাক দিয়া বলতেছেন, আমিরুল
আমার দুই নম্বর প্রশ্ন আমি আপনার কাছে করতে চাই, ওই বাবা এবং সন্তানের ঘটনা আমার শোনাইবেন, যেই বাবার থেকে সন্তানের বয়স বেশি।
আমার দুই নম্বর প্রশ্ন আমি আপনার কাছে করতে চাই, ওই বাবা এবং সন্তানের ঘটনা আমার শোনাইবেন, যেই বাবার থেকে সন্তানের বয়স বেশি।
আল্লাহু আকবার, জোরে কোন সবাই কি বলেন?
আল্লাহু আকবার। কি বলেন?
আসলে কি বাবার বয়স বেশি হয় না সন্তানের বয়স বেশি?
আসলে কি বাবার বয়স বেশি হয় না সন্তানের বয়স বেশি?
কথা কয় না। আপনাদের এলাকায় কি বাবার বয়স বেশি হয় না সন্তানের বয়স বেশি?
আপনাদের এলাকায় কি বাবার বয়স বেশি হয় না সন্তানের বয়স বেশি?
এমন ঘটনা আমার শোনাইবেন যেই বাবার থেকে সন্তানের বয়স বেশি, এই ঘটনাটা আপনার আমাকে শোনাইতে হবে।
এমন ঘটনা আমার শোনাইবেন, যেই বাবার থেকে সন্তানের বয়স বেশি, এই ঘটনাটা আপনার আমাকে শোনাইতে হবে।
যদি আপনি আমাকে উত্তর দিতে পারেন তাইলে আমি ইহুদি মুসলমান হব, অন্যথায় মুসলমান হব না।
যদি আপনি আমাকে উত্তর দিতে পারেন তাহলে আমি ইহুদি মুসলমান হব, অন্যথায় মুসলমান হব না।
ঠিক আছে, তিন নাম্বার প্রশ্নটা বলো।
ঠিক আছে, তিন নাম্বার প্রশ্নটা বলো।
ইহুদি ডাক দেয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার তিন নাম্বার প্রশ্ন, এমন মুর্দার এবং কবরের ঘটনা আমার শোনাইবেন যেই মুর্দার কবরকে নিয়ে একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি করছে।
ইহুদি ডাক দেয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার তিন নাম্বার প্রশ্ন, এমন মুর্দার এবং কবরের ঘটনা আমার শোনাইবেন, যেই মুর্দার কবরকে নিয়ে একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি করছে।
আল্লাহু আকবার, জোরে কোন সবাই।
আল্লাহু আকবার, জোরে কোন সবাই।
এমন কবর এবং লাশের ঘটনা আমার শোনাইবেন যেই কবর লাশকে নিয়ে একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি করে, এরপর কবর লাশকে আটকায় রাখতে পারে নাই, চল্লিশ দিনের মাথায় কবর লাশকে ফেরত দিতে বাধ্য হইছে।
এবং লাশের ঘটনা আমার শোনাইবেন, যেই কবর লাশকে নিয়ে একদিন আর দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত দৌড়াদৌড়ি করে, এরপর কবর লাশকে আটকায় রাখতে পারে নাই, চল্লিশ দিনের মাথায় কবর লাশকে ফেরত দিতে বাধ্য হইছে।
কি বলেন, প্রশ্ন তিনটা সহজ না কঠিন?
কি বলেন, প্রশ্ন তিনটা সহজ না?
ফারুক আজম যেই মজলিসের মধ্যে বসা, ওই মজলিসের মধ্যে বসা ছিল ছোট্ট একটি বালক, আল্লাহর নবীর চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের বালক।
ফারুক আজম যেই মজলিসের মধ্যে বসা, ওই মজলিসের মধ্যে বসা ছিল ছোট্ট একটি বালক, আল্লাহর নবীর চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের বালক।
কয় বছরের?
কয় বছরের?
ছোট্ট একটি মানুষ, মাত্র বারো বছরের বালক।
ছোট্ট একটি মানুষ, মাত্র বারো বছরের বালক।
এই বাবা এই পৃথিবীর মধ্যে যত মুফাসসির আছে, মুফাসসিরদের মুফাসসির, আল্লাহ রাসূলকে আসমানের নিচে জমিনের উপরে যত মুফাসসির আছে, সমস্ত মুফাসসিরদের মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের বালক, ছোট্ট একটি মানুষ, ওই মজলিসের মধ্যে বসে আছে।
এই বাবা এই পৃথিবীর মধ্যে যত মুফাসসির আছে, মুফাসসিরদের মুফাসসির, আল্লাহ রাসূলকে আসমানের নিচে জমিনের উপরে যত মুফাসসির আছে সমস্ত মুফাসসিরদের মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের বালক, ছোট্ট একটি মানুষ, ওই মজলিসের মধ্যে বসে আছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনাকে তিনটা প্রশ্ন করছে আমিরুল মুমিনিন, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, আপনি যদি আমাকে একটু অনুমতি দিয়ে দেন, ওগো আমিরুল মুমিনিন, আমি ছোট্ট মানুষ, ছোট্ট একটা বাচ্চা, আমি আপনার তিনটা প্রশ্ন আমি এই মজলিসের মধ্যে দিয়ে দিতে চাই ইহুদিকে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনাকে তিনটা প্রশ্ন করছে আমিরুল মুমিনিন, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, আপনি যদি আমাকে অনুমতি দিয়ে দেন, ওগো আমিরুল মুমিনিন, আমি ছোট্ট মানুষ, ছোট্ট একটা বাচ্চা, আমি আপনার তিনটা প্রশ্ন আমি এই মজলিসের মধ্যে দিয়ে দিতে চাই ইহুদিকে।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
হুজুর, আপনি শুধু আমার একটু অনুমতি দিয়া দেন, আমি উত্তর দিয়ে দিই, কাজ আমি করব, আপনি শুধু বসে থাকেন।
হুজুর, আপনি শুধু আমার একটু অনুমতি দিয়া দেন, আমি উত্তর দিয়ে দিই, কাজ আমি করবো, আপনি শুধু বসে থাকেন।
কি বলেন, যুবকেরা কাজ কম করে না বেশি করে?
কি বলেন, যুবকেরা কাজ কম করে না বেশি করে?
এই জন্য যৌবনের ইবাদত পছন্দ কার?
এই জন্য যৌবনের ইবাদত পছন্দ কার?
যেই সমাজে যুবকেরা যত ভালো ওই সমাজ তত উন্নত, আর যেই সমাজে যুবকেরা যত খারাপ ওই সমাজ তত অবনত।
যেই সমাজে যুবকেরা যত ভালো ওই সমাজ তত উন্নত, আর যেই সমাজে যুবকেরা যত খারাপ ওই সমাজ তত অবনত।
কথা ঠিক না বেঠিক? জোরে কোন।
ঠিক না বেঠিক?
আমরা চাই যুবকেরা ভালো হয়ে যাক, এলাকার যুবকেরা ভালো হয়ে যাক, এদেশের যুবকেরা ভালো হয়ে যাক, তাহলে গোটা সমাজের যুবকেরা ভালো হয়ে যাবে।
আমরা চাই যুবকেরা ভালো হয়ে যাক, এলাকার যুবকেরা ভালো হয়ে যাক, এদেশের যুবকেরা ভালো হয়ে যাক, তাহলে গোটা সমাজের যুবকেরা ভালো হয়ে যাবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
জোরে কোন। সমাজের মধ্যে আর চুরি আর ডাকাতি থাকবে না, মারামারি আর কাটাকাটি থাকবে না, অন্যায় আর অপরাধ থাকবে না।
সমাজের মধ্যে আর চুরি আর ডাকাতি থাকবে না, মারামারি আর কাটাকাটি থাকবে না, অন্যায় আর অপরাধ থাকবে না।
কথা ঠিক না বেঠিক? জোরে কন।
কথা ঠিক না বেঠিক?
কারণ এই চুরি আর ডাকাতি, মারামারি, কাটাকাটি, বোমাবাজি, হামলা মামলা যা কিছু বলেন, এইগুলো কি বাচ্চারা করেন?
কারণ এই চুরি আর ডাকাতি, মারামারি, কাটাকাটি, হামলা যা কিছু বলে, এগুলো কি বাচ্চারা করে?
তো ওই যে ছোট্ট একটি মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের একজন বালক, ছোট্ট একটি মানুষ, ডাক দেয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনাকে তিনটা প্রশ্ন করছে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, আপনি যদি একটু আমার অনুমতি দিয়া দেন, আমি ছোট্ট মানুষ, ইহুদির তিনটা প্রশ্নের জবাব আমি একাই দিয়া দেব।
তো ওই যে ছোট্ট একটি মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাত্র বারো বছরের একজন বালক, ছোট্ট একটি মানুষ, ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনাকে তিনটা প্রশ্ন করছে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে না, আপনি যদি একটু আমার অনুমতি দিয়া দেন, আমি ছোট্ট মানুষ, জবাব আমি একাই দিয়া দেব।
আল্লাহু আকবার, জোরে কোন।
আল্লাহু আকবার, জোরে কোন।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আব্বাস ঠিক আছে, আমি তোমার অনুমতি দিয়া দিলাম, তুমি উত্তর দিয়া দাও।
আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক তাআলা আনহু ডাক দিয়া বলে, আব্বাস ঠিক আছে, আমি তোমার অনুমতি দিয়া দিলাম, তুমি উত্তর দিয়া দাও।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলে, ভাই ইহুদি, যদি উত্তর দিতে পারে মুসলমান হইবা তো।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলে, ভাই ইহুদি, যদি উত্তর দিতে পারে মুসলমান হইবা তো।
ইহুদি বলে, হা, ওয়াদা দিলাম, যদি তুমি উত্তর দিতে পারো এই মজলিসের মধ্যে বসে আমি কালিমা পড়া মুসলমান হব।
বলে, হা, ওয়াদা দিলাম, উত্তর দিতে পারো এই মজলিসের মধ্যে বসে আমি কালিমা পড়া মুসলমান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি বলেন, এই তিনটা প্রশ্নের উত্তর কি দেয় শুনবে তো আপনারা?
কি বলেন, এই তিনটা উত্তর কি দেয় শুনবে তো আপনারা?
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল এমন একটা জায়গার নাম তুমি শুনতে চাইছো, পৃথিবীর মধ্যে এমন একটা জায়গার নাম তুমি জানতে চাইছো যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্য আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল এমন একটা জায়গার নাম তুমি শুনতে চাইছো, পৃথিবীর মধ্যে এমন একটা জায়গার নাম তুমি জানতে চাইছো যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্য আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
জীবনে একবার মাত্র ওই জায়গার মধ্যে সূর্য আলো গেছে, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
জীবনে একবার মাত্র ওই জায়গার মধ্যে সূর্য আলো গেছে, আর কোনোদিন ওই জায়গার মধ্যে সূর্য আলো যাবে না।
তুমি কোরআন এবং হাদিসের দলিল জানতে চাইছো, এটা কোন জায়গা, যে এই জায়গায় একবার মাত্র সূর্যের আলো গেছে।
কোরআন দলিল জানতে চাইছো কোন জায়গা, যেই জায়গায় একবার মাত্র সূর্যের আলো গেছে।
এ ভাই ওদি, তুমি শোনো, আমি তোমার কোরআন এবং হাদিসের দলিল দেই।
এ ভাই ওদি, তুমি শোনো, আমি তোমার কোরআন এবং হাদিসের দলিল দেই।
এটা একটু সরাই দেন। ভাই ওদি, তুমি বলো কোরআন ও হাদিসের মধ্যে মুসা ও ফেরাউনের ঘটনা আছে না নাই?
ভাই ওদি, তুমি বলো কোরআন ও হাদিসের মধ্যে মুসা ও ফেরাউনের ঘটনা আছে না নাই?
আপনারা বলেন, কোরআন ও হাদিসের মধ্যে মুসা ও ফেরাউনের ঘটনা আছে না নাই?
আপনারা বলেন, কোরআন ও হাদিসের মধ্যে মুসা ও ফেরাউনের ঘটনা আছে আছে না?
আছে না? আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দেয়া বলতেছে, ভাই ইহুদি, আল্লাহর কোরআন সাক্ষী দেয় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন তো আপনারা?
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলতেছে, ভাই ইহুদি, আল্লাহর কোরআন সাক্ষী দেয় পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন তো আপনারা?
এই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো বনি ইসরায়েলদের মাঝে, মুসা কালিমুল্লাহ কালিমার দাওয়াত নিয়ে ফেরাউনের দেশের মধ্যে যায়।
এই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো বনি ইসরায়েলদের মাঝে, মুসা কালিমুল্লাহ কালিমার দাওয়াত নিয়ে ফেরাউনের দেশের মধ্যে যায়।
ফেরাউনের দেশের মধ্যে যাইয়া এরপরে মুসা কালিমুল্লাহ মুসলমান বানিয়ে ফেলতেছে, কালিমার দাওয়াত দিতেছে, প্রচুর পরিমাণ মেহনত করতেছে মুসা কালিমুল্লাহ।
ফেরাউনের দেশের মধ্যে যাইয়া এরপরে মুসা কালিমুল্লাহ মুসলমান বানিয়ে ফেলতেছে, কালিমার দাওয়াত দিতেছে, প্রচুর পরিমাণ মেহনত করতেছে মুসা কালিমুল্লাহ।
বলেন তো তখন কি ফেরাউনের কানে যখন খবরটা যায়, ফেরাউন কি মুসা কালিমুল্লাহর সাথে সহযোগিতা করছে না দুশ্মনী করছে?
বলেন তো তখন কি ফেরাউনের কানে যখন খবরটা যায়, ফেরাউন কি মুসা কালিমুল্লাহর সাথে সহযোগিতা করছে না দুশমনি করছে?
কথা কয় না।
কথা কয় না।
মুসা কালিমুল্লাহ কালিমা নিয়া মুসলমানদের কাছে যায়, বনি ইসরায়েলদের কাছে যায়, সবাইকে গিয়ে কালিমা পড়াইতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ।
মুসা কালিমুল্লাহ কালিমা নিয়া মুসলমানদের কাছে যায়, বনি ইসরায়েলদের কাছে যায়, সবাইকে গিয়ে কালিমা লা ইলাহা মুসা কালিমুল্লাহ।
এইভাবে করে মুসলমান বানিয়ে ফেলতেছে বনি ইসরায়েলদেরকে।
এইভাবে করে মুসলমান বানিয়ে ফেলতেছে বনি ইসরায়েলদেরকে।
এই খবরটা গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকদের মাধ্যমে যাইতে যাইতে ফেরাউনের দরবারে চলে গেল।
এই খবরটা গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকদের মাধ্যমে যাইতে যাইতে ফেরাউনের দরবারে চলে গেল।
ফেরাউনের কাছে যাই বলে, মহারাজ, ও ফেরাউন, মুসা কালিমুল্লাহ আপনার এই দেশে আইসা মুসলমান বানাই ফেলতেছে, মানুষদেরকে কালিমা পড়ে মুসলমান বানাই ফেলতেছে।
ফেরাউনের কাছে যেয়ে বলে, মহারাজ, ও ফেরাউন, মুসা কালিমুল্লাহ আপনার এই দেশে আইসা মুসলমান বানাই ফেলতেছে, কালিমা পড়ে মুসলমান বানাই ফেলতেছে।
এই বনি ইসরায়েলরা তো ঝাঁকে ঝাঁকে আইসা মুসলমান হয়ে যাইতেছে, আপনারে আর কোনোদিন এরা কোনোদিন সিজদা দিবে না।
এই বনি ইসরায়েলরা তো ঝাঁকে ঝাঁকে আইসা মুসলমান হয়ে যাইতেছে, আপনারে আর কোনোদিন এরা কোনোদিন সিজদা দিবে না।
এই বনি ইসরায়েলদের মধ্যে যারা আছে এরা কোনোদিন আর আপনার খোদা মানবে না।
বনি ইসরায়েলদের যারা আছে এরা কোনোদিন আর আপনার খোদা মানবে না।
ও ফেরাউন, মুসা কালিমুল্লাহ তো আপনার খোদার আপনার খোদার পথটাকে সরাই দিতেছে।
ও ফেরাউন, মুসা কালিমুল্লাহ তো আপনার খোদার আপনার খোদার পথটাকে সরাই দিতেছে।
এই গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকগুলা ফেরাউনের কাছে এই মেসেজ দিল, মুসা কালিমুল্লাহ আইসা মুসলমান বানাইতেছে ঝাঁকে ঝাঁকে, আপনাকে আর কেউ সেজদা দেওয়ার মতো কেউ থাকবে না, আপনাকে কেউ আল্লাহ বলে স্বীকার করবে না।
এই গোয়েন্দা ডিপার্টমেন্টের লোকগুলা ফেরাউনের কাছে এই মেসেজ দিল, মুসা কালিমুল্লাহ আইসা মুসলমান বানাইতেছে যাকে যাকে, আপনাকে আর কেউ সেজদা দেওয়ার মতো কেউ থাকবে না, আপনাকে কেউ আল্লাহ বলে স্বীকার করবে না।
ফেরাউনের মাথায় আগুন জ্বলে গেছে, হাই হাই কি বলতেছে।
ফেরাউনের মাথায় আগুন জ্বলে গেল, হাই হাই কি বলতেছে।
ফেরাউন তাড়াতাড়ি করে মন্ত্রিসভার সমস্ত মন্ত্রীদেরকে পার্লামেন্টের মধ্যে ডাক দিল।
ফেরাউন তাড়াতাড়ি করে মন্ত্রিসভার সমস্ত মন্ত্রীদেরকে পার্লামেন্টের মধ্যে ডাক দিল।
পার্লামেন্টের মধ্যে বিশাল এক ষড়যন্ত্র, বিশাল এক ষড়যন্ত্র এই চক্রান্ত শুরু করছে।
পার্লামেন্টের মধ্যে বিশাল এক ষড়যন্ত্র, বিশাল এক ষড়যন্ত্র, এই চক্রান্ত শুরু করছে।
পার্লামেন্টের মধ্যে সিদ্ধান্ত নিল, বনি ইসরায়েলদের মধ্যে যারা কালিমা পড়া মুসলমান হয়ে যাচ্ছে এদের সবাইকে ধরে জায়গার মধ্যে জবাই করা হবে, হত্যা করা হবে, আর মুসা নবীর বাড়ি ঘেরাও করা হবে, রাতের বেলা মুসা নবীর বাড়ি আক্রমণ করা হবে।
পার্লামেন্টের মধ্যে সিদ্ধান্ত নিল, বনি ইসরায়েলদের মধ্যে যারা কালিমা পড়া মুসলমান হয়ে যাচ্ছে এদের সবাইকে ধরে জায়গার মধ্যে জবাই করা হবে, হত্যা করা হবে, আর মুসা নবীর বাড়ি ঘেরাও করা হবে, রাতের বেলা মুসা নবীর বাড়ি আক্রমণ করা হবে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে
যারা কালিমা পড়ে মুসলমান হইতেছে বনি ইসরায়েলদের মধ্যে, এদের সবাইরে ধরে হত্যা করবে আর মুসা নবীর বাড়ি ঘেরাও করবে, রাতের বেলা আক্রমণ করবে।
যারা কালিমা পড়ে মুসলমান হইতেছে বনি ইসরায়েলদের মধ্যে, এদের সবাইরে ধরে হত্যা করবে, আর মুসা নবীর বাড়ি ঘেরাও করবে, রাতের বেলা আক্রমণ করবে।
এই দিক দিয়ে আল্লাহ পাক রাতের বেলা মুসা পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর, এই জমিনে আর থাকতে পারবেন না, পয়গম্বর এই জমিনে আর থাকতে পারবেন না, হিজরত করতে হবে, ওই যে সোয়াইব নবীর দেশ মাদিয়ানে যেতে হবে।
এই দিক দিয়ে আল্লাহ পাক রাতের বেলা মুসা পয়গম্বরকে ডাক দিয়া বলে, পয়গম্বর, এই জমিনে আর থাকতে পারবেন না, এই জমিনে আর থাকতে পারবেন না, হিজরত করতে হবে, ওই যে শুয়াইব নবীর দেশ মাদিয়ানে যেতে হবে।
আল্লাহ পাকের আদেশ পাইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলদেরকে সাথে নিয়ে রওনা করছে, নদী পাড়ি দিবে সোয়াইব নবীর দেশে মাদিয়ানি শহরের দিকে।
আল্লাহ পাকের আদেশ পাইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলদেরকে সাথে নিয়ে রওনা করছে, নদী পাড়ি দিবে শুয়াইব নবীর দেশে মাদিয়ানি শহরের দিকে।
এই দিক দিয়া ফেরাউনের বাহিনী রাতের বেলা বনি ইসরায়েলদেরকে আক্রমণ করার কথা, মুসা নবীর বাড়ি ঘেরাও করার কথা, কিন্তু রাতের বেলা ফেরাউন ও তার বাহিনীর কানের মধ্যে এমন ভাবে ঘুম পাড়ে রাখছে গো, রাতের বেলা ওদের ঘুম ভাঙতে দেরি হয়ে যায়।
এই দিক দিয়া ফেরাউনের বাহিনী রাতের বেলা বনি ইসরায়েলদেরকে আক্রমণ করার কথা, মুসা নবীর বাড়ি ঘেরাও করার কথা, কিন্তু রাতের বেলা ফেরাউন তার বাহিনীর কানের মধ্যে এমন পাড়ে রাখছে গো, রাতের বেলা ওদের ঘুম ভাঙতে দেরি হয়ে যায়।
আল্লাহু আকবার, জোরে কোন সবাই।
আল্লাহু আকবার।
এই দিক দিয়া মুসা পয়গম্বর বনি ইসরায়েলদেরকে নিয়ে রওনা করছে, আর ফেরাউনের বাহিনী ঘুমাই আছে, কারণ মুসা পয়গম্বরকে সমুদ্র পার করে দিবেন যিনি একজন, তিনি কে?
এই দিক দিয়া মুসা পয়গম্বর বনি ইসরায়েলদেরকে নিয়ে রওনা করছে, আর ফেরাউনের বাহিনী ঘুমিয়ে আছে, কারণ মুসা পয়গম্বরকে সমুদ্র পার করে দিবেন যিনি একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
মুসা কালিমুল্লাহ বনি ইসরায়েলদেরকে নিয়ে রওনা করছেন মাদিয়ানি শহরের দিকে।
মুসা কালিমুল্লাহ বনি ইসরায়েলদেরকে নিয়ে রওনা করছেন মাদিয়ানি শহরের দিকে।
কোন শহর?
কোন শহর?
মাদিয়ানি শহরের দিকে।
মাদিয়ানি শহরের দিকে।
সামনে লোহিত সাগর, বিশাল এক সমুদ্র।
সামনে লোহিত সাগর, বিশাল এক মুসা পয়গম্বর সমুদ্রের কাছে কাছে চলে গেছে।
মুসা পয়গম্বর সমুদ্রের কাছে কাছে চলে গেছে। সুবহে সাদিকের সময় হয়ে গেছে।
সুবহে সাদিকের সময় হয়ে গেছে।
এই দিক দিয়া ফেরাউনের বাহিনীর ঘুম ভেঙে যায়।
ফেরাউনের বাহিনী ভেঙে যায়।
ওরা বলতেছে, হাই হাই, রাতের বেলা না মুসার বাহিনীকে আক্রমণ করার কথা, ওদেরকে ধাওয়া করার কথা, কিন্তু লেট হয়ে গেছে, ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে।
ওরা বলতেছে, হাই হাই, রাতের বেলা না মুসার বাহিনীকে আক্রমণ করার কথা, ওদেরকে ধাওয়া করার কথা, কিন্তু লেট হয়ে গেছে, ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে দলবল নিয়ে রওনা করছেন, মুসা কালিমুল্লাহকে শেষ করবে, বনি ইসরায়েলদেরকে শেষ করবে।
তাড়াতাড়ি করে দলবল নিয়ে রওনা করছেন, মুসা কালিমুল্লাহকে শেষ করবে, বনি ইসরায়েলদেরকে শেষ করবে। আপনারা বলুন, যারা কালিমা পড়ছে, যারা মুসলমান হয়ে গেছে, যারা এক আল্লাহকে মেনে নিছে, তাদের জিম্মাদার কে?
আপনারা বলুন, যারা কালিমা পড়ছে, যারা মুসলমান হয়ে গেছে, যারা এক আল্লাহকে মেনে নিছে, তাদের জিম্মাদার কে?
আল্লাহ। ওরা ষড়যন্ত্র করছে, তাড়াতাড়ি করে দলবল নিয়ে রওনা করছেন।
ওরা ষড়যন্ত্র করছে, তাড়াতাড়ি করে দলবল নিয়ে রওনা করছে।
এই খবরটা মুসা পয়গম্বরের কানে চলে গেছে।
এই খবরটা মুসা পয়গম্বরের কাছে পয়গম্বর, ওই যে ফেরাউনের বাহিনী আসতেছে, আমাদেরকে ধরে ফেলবে।
পয়গম্বর, ওই যে ফেরাউনের বাহিনী আসতেছে, আমাদেরকে ধরে ফেলবে। মুসা কালিমুল্লাহ তাকায় দেখে সামনে লোহিত সাগর, কোন জাহাজ নাই, কোন নৌকা নাই, কেমনে সমুদ্র পার হবে?
সাগর, জাহাজ নাই, কোনো নৌকা নাই, কেমনে সমুদ্র পার হবে?
ডানে সমুদ্র, বামে সমুদ্র, সামনে বিশাল সমুদ্র, কিভাবে সমুদ্র পার হবে?
ডানে সমুদ্র, বামে সমুদ্র, সামনে বিশাল সমুদ্র, কিভাবে সমুদ্র পার হবে?
মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলে, আসমান জমিনের মালিক আল্লাহ, ধরা খেয়ে যাবো ফেরাউনের কাছে, আল্লাহ আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্য দান করো।
মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলে, আসমান জমিনের মালিক আল্লাহ, ধরা খেয়ে যাবো ফেরাউনের কাছে, আল্লাহ আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্য দান করো।
আল্লাহ পাক পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, পয়গাম্বর, ও পয়গাম্বর, আপনার কোনো টেনশন নাই পয়গাম্বর, এই যে আপনার হাতে একটা লাঠি দিছি গো, আপনার কাজ শুধু আপনি এই লাঠি দিয়ে সমুদ্রের মাঝে একটা কাজ করবেন, আপনার কাজ শুধু আপনি সমুদ্রের মাঝে একটা আঘাত করবেন, বাকি কাজ আমি আল্লাহর।
আল্লাহ পাক পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, পয়গাম্বর, ও পয়গাম্বর, আপনার কোনো টেনশন নাই পয়গাম্বর, এই যে আপনার হাতে একটা লাঠি দিছি গো, আপনার কাজ শুধু আপনি এই লাঠি দিয়ে সমুদ্রের মাঝে একটা কাজ করবেন, আপনার কাজ শুধু আপনি সমুদ্রের মাঝে একটা আঘাত করবেন, বাকি কাজ আমি আল্লাহর।
পয়গম্বর আল্লাহর আদেশ পাইয়া ওই লাঠি দিয়া সমুদ্রের মাঝে একটা আঘাত করলেন।
পয়গম্বর আল্লাহর আদেশ পাইয়া ওই লাঠি দিয়া সমুদ্রের মাঝে একটা আঘাত করলেন।
সাথে সাথে আসমান জমিনের মালিক একটা নয়, দুইটা নয়, সমুদ্রের মাঝখান থেকে পানি বার করে সমুদ্রের বুক চিরে বারোটা রাস্তা বানিয়ে দিলেন।
সাথে সাথে আসমান জমিনের মালিক একটা নয়, দুইটা নয়, সমুদ্রের মাঝখান থেকে পানি বার করে সমুদ্রের বুক চিরে বারোটা রাস্তা বানিয়ে দিলেন।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলুন,
কয়টা রাস্তা বানাইছেন?
কয়টা রাস্তা বানাইছেন?
মুসা পয়গম্বর বাড়ি মারছেন একটা রাস্তা হয়েছে কয়টা?
মুসা পয়গম্বর বাড়ি মারছেন একটা রাস্তা হয়েছে কয়টা?
মুসা পয়গম্বর এইবার রাস্তা দিয়া প্রবেশ করছেন, সমুদ্রের তলদেশ থেকে রাস্তা হয়ে গেছে।
মুসা পয়গম্বর এইবার রাস্তা দিয়া প্রবেশ করছেন, সমুদ্রের তলদেশ থেকে রাস্তা হয়ে গেছে।
প্রশ্ন করবেন, হুজুর বারোটা রাস্তা বানানোর দরকার কি ছিল?
প্রশ্ন করবেন, হুজুর বারোটা রাস্তা বানানোর দরকার কি ছিল?
একটা হলেই তো যথেষ্ট।
একটা হলেই তো যথেষ্ট।
কারণ বনি ইসরায়েলদের মধ্যে বারোটা দল ছিল, বারোটা গোত্র ছিল, আর এক একটা রাস্তা বিশাল বড় আকার, একজনের সাথে জানে আর একজনের ঘেঁষা না লাগে।
কারণ বনি ইসরায়েলদের মধ্যে বারোটা দল ছিল, বারোটা গোত্র ছিল, আর এক একটা রাস্তা বিশাল বড় আকার, একজনের সাথে যেন আর একজনের ঘেঁষা না লাগে।
বারোটা দল বারোটা রাস্তা দিয়া প্রবেশ করছে।
বারোটা দল বারোটা রাস্তা দিয়া প্রবেশ করছে।
জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে কন্যা আল্লাহু আকবার।
মুসা পয়গম্বর সমুদ্র এই তলভূমি রাস্তা দিয়ে প্রবেশ করছে, আর এই দিক দিয়ে ফেরাউনের বাহিনী সমুদ্রের কাছাকাছি চলে আসছে।
মুসা পয়গম্বর সমুদ্র এই তলভূমি রাস্তা দিয়ে প্রবেশ করছে, আর এই দিক দিয়ে ফেরাউনের বাহিনী সমুদ্রের কাছাকাছি চলে আসছে।
সুবেহ সাদিকের সময় হয়ে গেছে।
সুবহে সাদিকের সময় হয়ে গেছে।
মুসা কালিমুল্লাহ তো রাস্তা দিয়ে প্রবেশ করছে, ফেরাউনের বাহিনী সমুদ্রের তীরে আসছে।
মুসা কালিমুল্লাহ তো রাস্তা দিয়ে প্রবেশ করছে, ফেরাউনের বাহিনী সমুদ্রের তীরে আসছে।
ফেরাউন তাকায় দেখে কত সুন্দর রাস্তা।
ফেরাউন তাকায় দেখি কত সুন্দর রাস্তা।
হ্যাঁ, ফেরাউন বলতেছে, ওর দলকে ডাক দিয়া বলতেছেন, এই দেখলি নি আমি কেমন ক্ষুধা, আমি কত বড় ক্ষুধা, তোরা তো আমার চিনলি না।
ফেরাউন বলতেছে, দলকে ডাক দিয়া বলতেছেন, এই দেখলি নি আমি কেমন খোদা, আমি কত বড় খোদা, তোরা তো আমার চিনলি না।
চিন্তা করছেন কত বড় বাপ, তোরা তো আমার চিনলি না, দেখ আমি কত বড় ক্ষুধা, আমার জন্য কত সুন্দর পানি ভাগ হয়ে রাস্তা হয়ে গেছে, দেখ আমি তো রাস্তা বানাইছি তোদের জন্য।
চিন্তা করছেন কত বড় পাপ, তোরা তো আমার চিনলি না, দেখ আমি কত বড় খোদা, আমার জন্য কত সুন্দর পানি ভাগ হয়ে রাস্তা হয়ে গেছে, দেখ আমি তো রাস্তা বানাইছি তোদের জন্য।
নাউজুবিল্লাহ বলবেন না, রাস্তা একজন বানাইছেন যিনি, তিনি কে?
নাউজুবিল্লাহ বলবেন না। রাস্তা একজন বানাইছেন যিনি, তিনি কে?
আল্লাহ।
কয় পথ চিহ্ন দেখে মনে হয় এই রাস্তা দিয়ে মুসার বাহিনী প্রবেশ করছে।
কয় পথ চিহ্ন দেখে মনে হয় এই রাস্তা দিয়ে মুসার বাহিনী প্রবেশ করছে।
কয় ঠিক আছে, তাইলে এই রাস্তা দিয়ে প্রবেশ করো, আর জায়গার মধ্যে জায়গার মধ্যে কি করো, মুসার বাহিনীকে খতম করে দাও।
ঠিক আছে, তাইলে এই রাস্তা দিয়ে প্রবেশ করো, আর জায়গার মধ্যে জায়গার মধ্যে কি করো, মুসার বাহিনীকে খতম করে দাও।
এই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে মুসা পয়গম্বর সমুদ্রের তলদেশ দিয়ে রওনা করছেন, যাইতে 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 যখন শেষ প্রান্তে পৌঁছে যায়, সুবহে সাদিক হয়ে যায়, সকাল হয়ে যায়, সূর্যের আলো লোহিত সাগরের তলায় পড়ে যায়, মুসা পয়গম্বর পার হয়ে গেছেন।
এই দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে মুসা পয়গম্বর সমুদ্রের তলদেশ দিয়ে রওনা করছেন, যাইতে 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 যখন শেষ প্রান্তে পৌঁছে যায়, সুবহে সাদিক হয়ে যায়, সকাল হয়ে যায়, সূর্যের আলো লোহিত সাগরের তলায় পড়ে যায়, মুসা পয়গম্বর পার হয়ে গেছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ততক্ষণে ফেরাউনের বাহিনী রাস্তা দিয়া প্রবেশ করবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ততক্ষণে ফেরাউনের বাহিনী রাস্তা দিয়ে প্রবেশ করবে।
ফেরাউনের ঘোড়াটা ছিল মর্দা ঘোড়া, পুরুষ ঘোড়া।
ফেরাউনের ঘোড়াটা ছিল মর্দা ঘোড়া, পুরুষ ঘোড়া।
ফেরাউনের ঘোড়াটা বুঝে ফেলছে নিশ্চয়ই এখানে কোনো বিপদ আছে, এইখানে নামলে বাঁচার কোনো উপায় নাই।
ফেরাউনের ঘোড়াটা বুঝে ফেলছে নিশ্চয়ই এখানে কোনো বিপদ আছে, নামলে বাঁচার কোনো উপায় নাই।
আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে একটা মাদি ঘুড়ি, একটা মাদি ঘোড়া নিয়ে পাঠাইলেন।
আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে একটা মাদি ঘুড়ি, একটা মাদি ঘোড়া নিয়ে পাঠাইলেন।
ফেরাউনের মর্দা ঘোড়ার সামনে আল্লাহ পাক জিব্রাইলের মাদি ঘোড়াটা রাখলেন।
ফেরাউনের মর্দা ঘোড়ার সামনে আল্লাহ পাক জিবরাইলের মাদি ঘোড়াটি রাখলেন।
এই মাদি ঘোড়াটা ঈশা যখন আওয়াজ করতেছেন, ফেরাউনের ঘোড়াটা তাকাই দেখলেন সামনে একটা মাদি ঘোড়া।
এই মাদি ঘোড়াটা ঈশা যখন আওয়াজ করতেছেন, ফেরাউনের ঘোড়াটা তাকাই দেখলেন সামনে একটা মাদি ঘোড়া।
ফেরাউনের পুরুষ ঘোড়াটা নারী ঘোড়ার প্রতি আকর্ষণ হয়ে গেলেন।
ফেরাউনের ঘোড়াটা নারী ঘোড়ার প্রতি আকর্ষণ হয়ে গেলেন।
জিব্রাইলের মাদি ঘোড়াটা যখন সামনের দিকে যায়, তার পিছনে পিছনে ফেরাউনের ঘোড়া এবং তার বাহিনীও চলতেছে।
জিব্রাইলের মাদি ঘোড়াটা যখন সামনের দিকে যায়, তার পিছনে পিছনে ফেরাউনের ঘোড়া এবং তার বাহিনীও চলতেছে।
আল্লাহ হয়ে যায়। আল্লাহ পাক পানিকে ডাক দিয়ে বলে, পানি রে, ওরা আমার কালে মোল্লাকে মারতে চাইছে, পানি তুই আবার আগের মতো হয়ে যা।
আল্লাহ পাক পানিকে ডাক দিয়ে বলে, পানি রে, ওরা আমার কালেমুল্লাহকে মারতে চাইছে, পানি তুই আবার আগের মতো হয়ে যা।
পানি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারছে, ফেরাউনের বাহিনী জায়গার মধ্যে খতম হয়ে গেছে।
পানি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারছে, ফেরাউনের বাহিনী জায়গার মধ্যে খতম হয়ে গেছে।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে
ওই আল্লাহ এখনো আছে না নাই?
ওই আল্লাহ এখনো আছে না নাই?
তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাক তো ফেরাউনকে জবাই করে মারতে পারতেন, ফেরাউনের লাশটাকে তো আল্লাহ পাক টুকরা টুকরা করে ওরে মারতে পারতেন।
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাক তো ফেরাউনকে জবাই করে মারতে পারতেন, ফেরাউনের লাশটাকে তো আল্লাহ পাক টুকরা টুকরা করে মারতে পারতেন।
আল্লাহ পাক তো ইচ্ছা করলে ফেরাউনকে তো আগুনে পুড়াই মারতে পারতেন, কিন্তু কেন ফেরাউনের মতো একজন জাহেলকে, একজন শয়তানকে, ওর মতো একজন নেমক হারামকে কেন আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারলেন, লোহিত সাগরের মধ্যে ডুবাইয়া মারলেন?
আল্লাহ পাক তো ইচ্ছা করলে ফেরাউনকে তো আগুনে পুড়াই মারতে পারতেন, কিন্তু কেন ফেরাউনের মতো একজন জাহেলকে, একজন শয়তানকে, ওর মতো একজন নেমক হারামকে কেন আল্লাহ পাক পানিতে চুবাইয়া মারলেন, লোহিত সাগরের মধ্যে ডুবাইয়া মারলেন?
তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, ফেরাউনের দেশের আইন ছিল, ফেরাউন নিজে আইন পাশ করছে।
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ফেরাউনের দেশে আইন ছিল, ফেরাউন নিজে আইন পাশ করছে।
ওর দেশের মন্ত্রীরা একবার প্রশ্ন করছে, মহারাজ, ও ফেরাউন, আপনি বলেন আপনার এই দেশের যদি কোনো গোলাম মালিকের অনুমতি ছাড়া পালায়ন করে তবে তার জন্য সাজা কি?
ওর দেশের মন্ত্রীরা একবার প্রশ্ন করছে, মহারাজ, ও ফেরাউন, আপনি বলেন আপনার এই দেশের যদি কোনো গোলাম মালিকের অনুমতি ছাড়া পালায়ন করে তবে তার জন্য সাজা কি?
আপনার এই দেশে কোনো গোলাম যদি মালিকের হুকুম না মানে, মালিকের অবাধ্য হয়, তবে তার জন্য সাজা কি?
আপনার এই দেশে কোনো গোলাম যদি মালিকের হুকুম না মানে, মালিকের অবাধ্য হয়, তবে তার জন্য সাজা কি?
ফেরাউন ডাক দেয়া বলতেছেন, যদি কোনো গোলাম তার মালিকের হুকুম না মানে, অবাধ্য গোলাম হয়, তবে তাকে লোহিত সাগরের মধ্যে চুবাইয়া মারতে হবে।
ডাক দেয়া বলতেছে, গোলাম তার মালিকের হুকুম না মানে অবাধ্য গোলাম হয়, তবে তাকে লোহিত সাগরের মধ্যে চুবাইয়া মারতে হবে।
এই আইন কার?
এই আইন কার?
ফেরাউন নিজে আইন পাশ করছে।
ফেরাউন নিজে আইন পাস করে।
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ফেরাউন,
আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ফেরাউন,
আইন তো তুই পাশ করছস, আমি পাশ করি নাই।
আইন তো তুই পাশ করছস, আমি পাশ করি।
আইন তো তুই বানাইছস, এই আইন তো আমার না।
আইন তো তুই বানাইছস, এই আইন তো আমার না।
যদি কোনো অবাধ্য গোলাম হয়, মালিকের হুকুম না মানে, তবে তারে লোহিত সাগরের মধ্যে চুবাইয়ে মারতে হবে।
যদি কোনো অবাধ্য গোলাম হয়, মালিকের হুকুম না মানে, তবে তারে লোহিত সাগরের মধ্যে চুবাইয়ে মারতে হবে।
তুই তো আমার মানুষ না, তুই তো আমার অবাধ্য গোলাম, তুই তো নিজেকে খোদা দাবি মনে করস।
তুই তো আমার মানুষ না, তুই তো আমার অবাধ্য গোলাম, তুই তো নিজেকে খোদা দাবি মনে করস।
আইন তুই পাশ করছিস, আমি পাশ করি নাই।
আইন তুই পাশ করছিস, আমি পাশ করি নাই।
যদি কোনো অবাধ্য গোলামকে লোহিত সাগরের মধ্যে চুবাইয়া মারতে হয়, তুইও তো আমার অবাধ্য গোলাম।
যদি কোনো অবাধ্য গোলামকে লোহিত সাগরের মধ্যে চুবাইয়া মারতে হয়, তুইও তো আমার অবাধ্য গোলাম।
আমি আল্লাহ, তুই ফেরাউনের আইন অনুযায়ী তোকেও লোহিত সাগরের মধ্যে চুবাইয়া মারবো।
আমি আল্লাহ, তুই ফেরাউনের আইন অনুযায়ী তোকেও লোহিত সাগরের মধ্যে চুবাইয়া মারবো।
বলেন তো আল্লাহ মারছে কি মারে নাই?
বলেন তো আল্লাহ মারছে কি মারে নাই?
ওই আল্লাহ এখনো আছে।
ওই আল্লাহ এখনো আছে।
তো আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলতেছেন, বায়ুদি, ওই যে ছোট্ট একটা মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলতেছেন, বায়ুদি, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল, জীবনে এমন একটা জায়গার নাম তুমি আমারে বলবা, এমন একটা স্থানের নাম তুমি আমারে শোনাইবা, যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, এটা হলো ওই জায়গা।
তো আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলতেছেন, বায়ুদি, ওই যে ছোট্ট একটা মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলতেছেন, বায়ুদি, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল, জীবনে এমন একটা জায়গার নাম তুমি আমারে বলবা, এমন একটা স্থানের নাম তুমি আমারে শোনাইবা, যেই জায়গার মধ্যে জীবনে একবার মাত্র সূর্যের আলো পৌঁছেছে, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, এটা হলো ওই জায়গা।
মুসা কালিমুল্লাহ যখন সমুদ্র পার হয়ে যাচ্ছে, শেষ প্রান্তে যখন পৌঁছায় যায়, সুবহ সাদিক হয়ে যায়, সকাল হয়ে যায়, সূর্যের আলো লোহিত সাগরের তলায় পৌঁছে যায়।
মুসা কালিমুল্লাহ যখন সমুদ্র পার হয়ে যাচ্ছে, শেষ প্রান্তে যখন পৌঁছায় যায়, সুবহ সাদিক হয়ে যায়, সকাল হয়ে যায়, লোহিত সাগরের তলায় পৌঁছে যায়।
এরপর আল্লাহ পাকের হুকুমে আবার পানি আগের মতো বহাল হয়ে যায়।
এরপর আল্লাহ পাকের হুকুমে আবার পানি আগের মতো বহাল হয়ে যায়।
কিয়ামতের আগ পর্যন্ত ওই পানি আর কোনোদিন শুকাবেও না, সূর্যের আলো আর কোনোদিন পানি নিচে আর কোনোদিন পৌঁছাবে না।
কিয়ামতের আগ পর্যন্ত ওই পানি আর কোনোদিন শুকাবেও না, সূর্যের আলো আর কোনোদিন পানি নিচে আর কোনোদিন পৌঁছাবে না।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে
ইহুদির দিকে তাকায় দেখতেছি ইহুদির চোখের পানি টলমল করতেছে, উত্তর শুনি না, কি এক আজীব উত্তর দিছে।
তাকায় দেখতেছি চোখের পানি টলমল করতেছে, উত্তর শুনি না, কি এক আজীব উত্তর দিছে।
ইহুদি ডাক দিয়া বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, ঠিক আছে, এক নাম্বার প্রশ্নটা বুঝলাম, দুই নাম্বার উত্তরটা তুমি আমারে দাও।
ইহুদি ডাক দিয়ে বলতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস, ঠিক আছে, এক নাম্বার প্রশ্নটা বুঝলাম, দুই নাম্বার উত্তরটা তুমি আমারে দাও।
এমন বাবার ঘটনা আমারে তুমি শোনাইবা, এমন সন্তানের ঘটনা আমার শোনাইবা, যে বাবার থেকে সন্তানের বয়স বেশি।
এমন বাবার ঘটনা আমারে তুমি শোনাইবা, এমন সন্তানের ঘটনা আমার শোনাইবা, যে বাবার থেকে সন্তানের বয়স বেশি।
আল্লাহু আকবার, জোরে কান সবাই।
আল্লাহু আকবার, জোরে কান সবাই।